নমস্কার বন্ধুরা, Sikkha Nibir চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পিজি ফাইনাল এক্সামের জন্য ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে এবং নভেম্বর মাসের 19 তারিখ দুপুর 2টো থেকে তোমরা নিজেদের অ্যাডমিট কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। এবং এই অ্যাডমিট কার্ড ডাউনলোডের অফিসিয়াল নোটিশ প্রকাশিত হওয়ার পর বেশ কিছু প্রশ্ন তোমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে করেছিলে এবং সেখানে আমরা তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছি, কিন্তু তার মধ্যে থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নের উত্তরগুলো প্রত্যেক স্টুডেন্টদের জানা উচিত, সেই প্রশ্নগুলো আমরা বেছে নিয়েছি এবং সেই প্রশ্নের উত্তরগুলো আজকের আমরা তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো তোমরা প্রথম প্রশ্ন করেছিলে যে PG first year admit card 19 তারিখ থেকে ডাউনলোড শুরু হচ্ছে, তাহলে রিটেন এক্সাম কবে থেকে শুরু হবে, ঠিক আছে? দেখো, তোমাদের ফাইনাল এক্সামের কোনো রুটিন এখনও অবধি প্রকাশিত হয়নি, তবে হ্যাঁ, ফাইনাল এক্সাম ডিসেম্বর মাস থেকে শুরু হয়ে যাবে এবং রুটিন প্রকাশিত হলে আমরা সঙ্গে সঙ্গে ইউটিউব চ্যানেলে ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো এবং প্রত্যেক সাবজেক্টের আলাদা আলাদা রুটিন আমরা পোস্ট করে দেবো, ঠিক আছে? তারপর তোমরা প্রশ্ন করেছিলে যে অ্যাডমিট কার্ড কতদিন অবধি ডাউনলোড প্রক্রিয়া চলবে, ঠিক আছে? তো এই অ্যাডমিট কার্ড তোমরা ফাইনাল এক্সামের শেষ দিন অবধি ডাউনলোড করতে পারবে, মানে এটা ডাউনলোড করার কোনো লাস্ট ডেট নেই। 19 তারিখ থেকে ডাউনলোড প্রক্রিয়া শুরু হচ্ছে দুপুর 2টো থেকে এবং তারপর এক্সামের শেষ দিন অবধি তোমরা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে? তারপর প্রশ্ন করেছিলে যে অ্যাডমিট কার্ডে কি এক্সাম সেন্টার এবং এক্সামের তারিখ উল্লেখ থাকবে? দেখো, অ্যাডমিট কার্ডের মধ্যে শুধুমাত্র এক্সাম সেন্টারের নাম উল্লেখ থাকবে, ঠিক আছে? আমি তোমাদেরকে একটা অ্যাডমিট কার্ড দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ Netaji Subhash Open University admit card PG term end examination December 2024। এখানে একটা স্টুডেন্টের অ্যাডমিট কার্ড আমরা শো করছি, দেখতে পাচ্ছ। এখানে তোমাদের নাম দেখতে পাবে, গার্জেন নেম দেখতে পাবে, এনরোলমেন্ট নাম্বার এবং রোল নাম্বার দেখতে পাবে, তারপর ফটো থাকবে এবং তোমাদের স্টাডি সেন্টারের নাম থাকবে, যে কোন স্টাডি সেন্টার মানে কোন কলেজে তোমরা পড়াশোনা করছো এবং তোমাদের এক্সাম সেন্টার কোথায় পড়বে, ঠিক আছে? সেই এক্সাম সেন্টারের নাম এবং অ্যাড্রেস এখানে দেওয়া থাকবে এবং কোন কোন পেপারের পরীক্ষা তোমাদেরকে দিতে হবে সেটা এখানে লেখা থাকবে, আর ফাইনাল এক্সামের গাইডলাইন এখানে দেওয়া থাকবে, ঠিক আছে? এই গাইডলাইনের ভিডিও কিন্তু আমরা পোস্ট করে দিয়েছি, অতি অবশ্যই ভিডিওটি মন দিয়ে দেখে নেবে, ঠিক আছে? তারপর প্রশ্ন করেছিলে ফার্স্ট ইয়ারের পরীক্ষা হয়ে যাওয়ার পর কতদিন পরে সেকেন্ড ইয়ারের পরীক্ষা হবে? দেখো, তোমাদের এক্সাম কিন্তু দেরি করে হচ্ছে, ঠিক আছে? তাই তোমাদের এক্সামের মধ্যে গ্যাপ হয়তো খুব কম থাকবে এবং পরীক্ষা পরপর হবে, ঠিক আছে? মানে শনিবার এবং রবিবার করে তো পরীক্ষা হবে এবং গভর্নমেন্টের অফিসিয়াল ছুটির দিনে পরীক্ষা হবে। এছাড়া ফার্স্ট ইয়ারের পরীক্ষা চলাকালীন সেকেন্ড ইয়ারের পরীক্ষা হতে পারে, মানে কোলাপ করে হতে পারে, অথবা ফার্স্ট ইয়ারের পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথেই সেকেন্ড ইয়ারের পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তাহলে আশা করছি বুঝতে পেরেছো প্রশ্নগুলোর উত্তর। এবং পিজি ফাইনাল এক্সামের অ্যাডমিট কার্ড 19 নভেম্বর দুপুর 2টো থেকে তোমরা ডাউনলোড করতে পারবে এবং পিজি ফাইনাল এক্সামের নোট এবং ফাইনাল সাজেশান 3 দিনের মধ্যে হোম ডেলিভারি করে দেওয়া হচ্ছে। নোট এবং সাজেশান নেওয়ার জন্য আমাদের সেন্টারের অফিসিয়াল নাম্বারে ফোন করে যোগাযোগ করে নিও। ম্যামের সাথে অবশ্যই কথা বলে নোট এবং সাজেশান বুকিং করো।